দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা ভোলাগঞ্জের সাদা পাথরে। এবং ভোলাগঞ্জের সাদা পাথর সেই আগের মতো নেই। ভোলাগঞ্জ সাদা পাথর এখন মরুভূমিতে পরিণত হয়েছে, বিরান ভূমিতে। আমরা বিস্তারিত সাদা পাথরের এই আজকের চিত্র আপনাদেরকে দেখাবো এবং আরও আজকে যারা পর্যটকরা আসছেন আমরা পর্যটকদের কথা শুনবো। তো আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন।
ভাইয়া, আমরা আসছি হচ্ছে ঢাকা
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
থেকে।
তো এসে আপনারা কি শুনে আসছেন এখানে, কি দেখবেন বলে আসলেন এখানে?
আমরা আসছিলাম সাদা পাথর দেখবো বলে, কিন্তু আইসা দেখি পুরো মরুভূমি। এখানে পাথর বলতে শুধু নামের পাথর, জাস্ট কয়েকটা, জাস্ট কয়েকটা পাথর এখানে দেখছি, আর এখানে একটাও পাথর নেই, পুরো মরুভূমি।
এখানে একটা পাথর নেই।
তো এখানে যতটুকু ভাইবা আসছি অতটুকু মজা পাইনি বা অতটা মুগ্ধ হইতে পারিনি।
এর আগে সাদা সাদা পাথরের কোনো লাইভ আপনারা দেখছেন বা কোনো ভিডিও দেখছেন?
হ্যাঁ দেখছিলাম, দেখছিলাম যে অনেক পাথর ছিল, বাট এখন পুরো মরুভূমির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
তো আপনারা এখন কি চান?
আমরা চাই এই জায়গাটা যদি আরও পাথর দিয়ে ভরে যাক, যাতে এটা আরও সুন্দর হয় বা আরও মানে মুগ্ধকর থাকে, এরকম আগের মতো যাতে হয়।
আরো দেখতে আরো সৌন্দর্য আহ, সৌন্দর্য হয়, মুগ্ধকর থাকে। আরো মানুষ আসুক এখানে, এগুলা দেখে, এগুলাই।
আমরা চাই আরও যাতে পাথর থাকে, আরও যাতে জায়গাটা সুন্দর হয়। অতটুকু জায়গা পাথর, এটা সাদা পাথর নামে তাহলে তো জায়গাটা হয় না, নাম নাম আর জায়গা তো ম্যাচ হয় না। শুধু শুধু নাম দিছে কেন সাদা পাথর?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনি কি অতীতে সাদা পাথর আসছিলেন?
জি, আমি এর আগের বছরই এসেছিলাম।
আচ্ছা, অতীতের সাদা পাথর আর আজকের সাদা পাথরের মধ্যে তফাৎ কি যদি একটু কাইন্ডলি বলেন।
মেন তফাৎটা আসলে সাদা পাথরই। আগে আমরা এসে এখানে সাদা পাথর দেখতে পেতাম, আজকে আসলে সাদা পাথর বলতে তেমন কিছুই দেখতে পাই নাই। ইটের সাইজে ছোট ছোট, মানে কুয়া বলে যেগুলোকে, এই টাইপের কিছু পাথর, তাও কালো কালো। বাট হচ্ছে আগের যে মানে মেন সৌন্দর্য ছিল, যেই সৌন্দর্য থেকে জায়গাটার নাম হয়েছিল সাদা পাথর, সেই সাদা পাথরটাই নাই। সো এখানে আসলে আদৌ কি আমরা এটাকে এখন সাদা পাথর বলতে পারি কিনা, এটা নিয়ে আমার আসলে একটা প্রশ্ন রয়ে যায়।
তো এর কোনো প্রতিকার আপনারা চান?
প্রতিকার তো আসলে এখন প্রতিকার কি হতে পারে এটা আসলে জানা নাই, বাট এটার যারা এটার সাথে জড়িত, এই অবৈধ কাজের সাথে যারা জড়িত, অবশ্যই তাদের বিচার প্রথমে চাই। দ্বিতীয়ত আমাদের বাংলাদেশে আরও অনেক পর্যটন স্থান রয়েছে, এগুলো যেন এভাবে ক্ষতিগ্রস্ত না হয়, এটার জন্য যেন সরকার যথেষ্ট উদ্যোগ গ্রহণ করে, এটা তাদের কাছে আমার একদম বিনীত একটা আবেদন রইল।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি যদি একটু বলেন যে সাদা পাথর, আগের সাদা পাথর আর এখনকার সাদা পাথরের মধ্যে তফাৎ কি?
আমার আমি যেটা বলতে চাচ্ছি হচ্ছে গিয়ে, আমরা বিভিন্ন সময় আমি যখন উইকেন্ড পাই, অর্থাৎ সপ্তাহে যখন ছুটি পাই, তখনই সাদা পাথর অথবা জাফলং যাই ঘুরতে। কারণ এটা হচ্ছে আমাদের সিলেটের একটি প্রধান স্পট, যেখানে যাওয়া যায় এবং ঘোরা যায় এবং এখানে সুইমিং করা যায়। কিন্তু বর্তমান এই জায়গাটাকে এমনভাবে ধ্বংসস্তূপ করে ফেলছে, যেখানে অনেক পাথর ছিল। আমরা যত এই স্পটটা ছিল আরও সামনের সামনের দিকে, কিন্তু এটা নিয়ে এসেছে অনেক দূর, কারণ পাথর নেই, মানুষ যেখানে পাথর পাচ্ছে সেখানে যাচ্ছে। সাদা পাথর নামটাই হয়েছে সাদা পাথরের কারণে, কিন্তু সেই জায়গাটাকে যে ধ্বংস করেছে সেটার জন্য অনেক পর্যটন আগে যেরকম দেখছিলাম এখন এরকম নাই, কিন্তু আসে যারা সেই আনন্দটাও পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত এই যেখানে আপনারা জানেন দেশের বাইরে থেকে এবং দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এগুলো দেখার জন্য আসে। কিন্তু আমি এটাই চাচ্ছি যে আইনি যেভাবেই সম্ভব, যত অতি দ্রুত সম্ভব এটা যদি সমাধান না হয়, এটা যদি আইনি ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে এই রাঘব গোয়াল যারা যারা এটাকে ধ্বংস করে করার জন্য প্রতিনিয়ত চক্রান্ত চালাচ্ছে, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয় তাহলে এই সাদা পাথর সহ বিভিন্ন স্পটগুলো ধ্বংস হয়ে যাবে।
তো এখন কি চাচ্ছেন আপনি কি এই প্রথম সাদা পাথর আসছেন নাকি এর আগেও আসছিলেন?
এর আগে আরো তিন চারবার আসছি।
তো আগেকার সেই সৌন্দর্য কি এখনো আছে নাকি?
না না, এখন এবার আইসা তো হতবাক হয়ে গেলাম যে আসলে ভোলাগঞ্জ যেটা সাদা পাথর নাম দেওয়া হয়েছে বা আমরা ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, তার তুলনায় এখন মানে যে মানুষটা আশা করে আসে, নতুন আসে, সে আসলে আমার মনে হয় না যে আর ভোলাগঞ্জ নামটা নেবে, সাদা পাথর দেখতে আসবে, এমন খারাপ অবস্থা করছে। আমরা ভাবতেও পারি না মানে কয়েকটা টাকার জন্য সৌন্দর্য নষ্ট করে। এটা আসলে তারা অন্য কাজ করতে পারতো, এদিক দিয়ে আমাদের এই এই পর্যটক যখন আসে এর চেয়ে ডবল টাকা তারা কামাই করতে পারে। এইগুলা নিয়ে অল্প কয়েকটা টাকার জন্য আমাদের সৌন্দর্য নষ্ট, আমাদের আশাটাই মনক্ষুণ্ণ হয়ে যায়। আসলে এটা এটা ভালো হয় না। আমরা সরকারের কাছে দাবি জানাবো অবশ্যই যেন এটার প্রতি সংস্কার কোনো একটা ব্যবস্থা নেয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়া, এর আগে তো আপনি সাদা পাথর আসছিলেন, আগের সাদা পাথর আর আগে আজকের সাদা পাথরের মধ্যে তফাৎ কি যদি একটু বলেন?
জি, আগে আসছিলাম দু হাজার বাইশ সালে। দু হাজার বাইশ সালে নৌকা থেকে নামার পর থেকে পুরোটা হচ্ছিল পাথর আর পানি ছিল, কিন্তু এখন এসে অনেকটাই আমি খুব দুঃখ পেয়েছি, কারণ সেই পাথর আর আগের মতো নাই। আমি সিলেট আসার আগে দেখতেছিলাম যে ফেসবুকে পাথর অনেকটাই শেষ হয়ে গেছে, অনেক পাথর সব তুলে নিয়ে চলে গেছে। তারপর হচ্ছিল দেখলাম এই পাথর নিয়ে অনেক বিশাল অঙ্কের একটা বাণিজ্য হয়েছে। এটা নিয়ে আসলে আমি খুব আশাহত হয়েছি। আমি চাই সরকারের যথাযথ সুষ্ঠু বিচার করুক এবং আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের যে ট্যুরিস্ট স্পটটা আবার আগের মতো জৌলুস ফিরে পাক, এটাই আমার আশা।